কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমার পাশে বসে কারা আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি? আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি? আর আরামের বিছনা সাদের দেহ সাদের বাড়ি গাড়ি। আর আরামের বিছনা সাদের দেহ সাদের বাড়ি গাড়ি। সেই পারবে না থাকতে তুমি দিবে বাহির করি, আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি? আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি? আমার প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ সারি। আমার প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ সারি, সেই দিন আমার দিতে হবে অকুল দরিয়া পাড়ি, আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি? আল্লাহ কেন বুঝি না গো, আমি কোথায় যে আমার আসল বাড়ি। আর মধুর পীড়িত মায়ার বাদন রইলাম কিসে পরি, আর মধুর পীড়িত মায়ার বাদন রইলাম কিসে পড়ি। মিশে মায়া মিশে কায়া কিসের বাহার করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর দাদা গেল নানা গেল এই দুনিয়া সারি, আর দাদাও গেল নানাও গেল এই দুনিয়া সারি। ছিল কোথায় গেল কোথায় সাদের ভুবন সারি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর বাইয়া কোথায় চলছি মোরা কিসের নৌকায় চড়ি, দাঁড় বাইয়া কোথায় চলছি মোরা কিসের নৌকায় চড়ি। এক মিনিটের নাই ভরসা কিসের বাহার করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর গোনার দিন ফুরাইবে যেই দিন সাদের এই না ভবে, আর গোনার দিন ফুরাইবে যেই দিন সাদের এই না ভবে। আজরাইল আসিবে যেই দিন যাইতে তোমায় হবে, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাফন সঙ্গী শুধুই হবে। তিন টুকরা সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসবে রে শোয়াইয়া। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাপড় সঙ্গী শুধুই হবে। তিন টুকরা সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসবে রে শোয়াইয়া। ফেরেশতারা জিজ্ঞাসিবে যারা যারা করিলে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। যাদের লাগি আজকে তুমি ব্যস্ত দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে তোমার একলা পথের যাত্রী। ছিন্ন হবে এই দুনিয়ার মায়ারি বাঁধন, চিনবে না হাসরের দিনে কে বা পরাপন। যাদের লাগি ব্যস্ত তুমি আজকে দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে তোমার একলা পথের যাত্রী। ছিন্ন হবে এই দুনিয়ার মায়ারি বাঁধন, চিনবে না হাসরের দিনে কে বা পরাপন। কাঁদবে শুধু একটুখানি খাটের কিনার দড়ি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারিলে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বুঝো না, মরার পরে সবই পরের, তোমার কিছুই না। সেদিন শুধু থাকবে পাশে ঈমান আমল, যা কিছু করেছ কামাই আখেরের ফসল। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বুঝো না, মরার পরে সবই পরের, তোমার কিছুই না। সেদিন শুধু থাকবে পাশে ঈমান আমল, যা কিছু করেছ কামাই আখেরের ফসল। ওরে বাড়ি গাড়ি গহনা শাড়ি আসবে না তো কাজে রে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারিলে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি।